নমস্কার বন্ধুরা, সকাল সকাল আমি আমার বাগানে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছি গাছগুলোতে পুদিনা গাছ করা ছিল, অনেক আগাছা ভর্তি হয়ে গেছে। তো আগাছাগুলোকে আমি একটা একটা করে তুলে দেবো। দেওয়ার পরে আমি এখান থেকে কিছু পুদিনাকে আলাদা আলাদা করে কাটতে হবে। দেখছেন, এইগুলোকে কাটতে হবে, নাহলে এত বড় হয়ে গেছে। পুদিনাগুলোকে সাইড করতে হবে। পুদিনা গাছগুলোকে এটা যত কাটবে তত এগুলো বেশি হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এইগুলো আলাদা টবে করলে আবার নতুন অনেক কিছু পাওয়া যাবে। আমি এই টবটাকে বেছে নিয়েছি বন্ধুরা। এই যে টবটা দেখছেন, এই টবটাতে আমি এগুলো লাগাবো। বন্ধুরা, আমি কাঁচির আগা দিয়ে এগুলো ফুটো করে নিলাম। এই কাঁচির আগা দিয়ে জাস্ট আমি ফুটো করে নিলাম। নেওয়ার পরে এইভাবে এই পুদিনা গাছগুলোকে একটা একটা এর মধ্যে বসিয়ে দেবো। দেওয়ার পরে একটু জল দিয়ে একটা ছাওয়া জায়গায় বসিয়ে দেবো। দিলেই দেখবেন এরা ভরে যাবে। হুম এবং এরা শিকড়গুলো ততক্ষণ ততক্ষণে ধরে নেবে। এই পুদিনা গাছগুলো আমি জাস্ট এইভাবে এরভাবে এভাবে এগুলো এরকম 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 এর মধ্যে পুঁতে দিলাম, ঠিক আছে। এইবার এবারে একটু ছাওয়া জায়গায়, হুম এবার একটা ছাওয়া জায়গায় এটাকে আমি বসিয়ে দেবো। দেওয়ার পরে জল নিয়মিত দু তিন দিন জল দিলে সব গাছগুলো একটা একটা করে বসে যাবে। এখানে আমার বালি মাটি দেখতে পাচ্ছি, একটু বালির ভাবটা বেশি আছে, তো অত অসুবিধা হবে না, খুব একটা সমস্যা দেখা হওয়ার কথা নয়।